আমার সবচেয়ে বেশি আনন্দ হলো এটা, আমি আগে নামাজ পড়তে গেলে 2-1 সেকেন্ডও পা দেখা করে রাখতে না, এখন আমি 10 মিনিট আধা ঘন্টা বসে থাকলে সমস্যা হয় না।
এই যে আমার সাথে কিন্তু আপনি দীর্ঘ সময় অনেকক্ষণই বসে আছেন, যেটা প্রথম যখন আপনি আসছিলেন আপনার জন্য খুবই কষ্টদায়ক একটা ব্যাপার ছিল।
জি জি জি,
আসসালামু আলাইকুম দর্শক। আজকে আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম আমাদের আরেকজন পেশেন্টকে, যিনি দীর্ঘদিন যাবৎ ওনার হাঁটু ব্যথা জনিত সমস্যায় উনি ভুগছিলেন। উনি মূলত একজন প্রবাসী,
ইতালিয়ান।
উনি ইটালিতে থাকেন এবং ওখানকার উনি সিটিজেন, আর চিকিৎসার জন্য বাংলাদেশে এসেছিলেন এবং সাথে উনি যখন এসেছেন ওনার ওয়াইফকেও নিয়ে এসেছিলেন চিকিৎসার জন্য। দুজনই আমাদের এই DPRC হসপিটালে ভর্তি থেকে ট্রিটমেন্ট নিয়েছেন। দর্শক আসুন ওনাদের কাছ থেকে আজকে ওনাদের রিভিউটা আমরা শুনবো। তার আগে ওনাদের পূর্ণ পরিচয়টা আগে আমরা একটু জেনে নিই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
স্যার, আমার নাম হচ্ছে মোহাম্মদ নিজামুদ্দিন, আমার দেশের বাড়ি নোয়াখালী, নোয়াখালী সোনাইমুড়িতে পড়ছি।
নোয়াখালী কোথায় স্যার? সোনাইমুড়ি, খুব সুন্দর জায়গা।
জি জি,
ঢাকায় কোথায় থাকেন স্যার?
ঢাকাতে এখন বর্তমানে আছি শেওড়াপাড়া।
শেওড়াপাড়ায়।
জি, বর্তমানে আছি।
আমরা জানি আপনি ইটালিতে দীর্ঘদিন যাবত আছেন,
জি, ইতালিতে আমি প্রায় 20 বছর, আমি
তার মানে জীবনের অনেকটা সময় ওখানে কাটিয়েছেন।
অনেক সময় ইতালিতে ওই থাকা অবস্থার কারণে আমি ইতালিয়ান নাগরিক হয়েছি, ইতালিয়ান পাসপোর্ট জমা দিয়েছি।
হুম হুম
তারপরে আমার দুই ছেলে বর্তমানে ইতালিতে আছে, আমার ওয়াইফ ইতালিতে আছে। আর ছেলের জন্য আমি স্পন্সর ভিসা নিয়ে আসছি, এরও চলিত মাসের 29 তারিখে ফ্লাইট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে পুরো পরিবার একসাথেই আপনারা ওখানে।
আর জি জি, আমরা এই 5 জনের সদস্য এখন বর্তমানে।
আচ্ছা স্যার, কি সমস্যা হয়েছিল যদি একটু বলতেন আমার দর্শকদের জন্য।
না, আমার সমস্যাটা হয়েছিল আমার পায়ের মধ্যে ব্যথা করে আমি নামাজ পড়তে পারি না। আমি আর গত 5-6 মাস আগে দিয়ে আমার হঠাৎ করে স্ট্রোক করে আমার এক সাইড ব্লক হয়ে গেছে।
আচ্ছা।
তখন ওইখানে তো ইতালিতে ওষুধ খাইছিলাম, ওষুধ খাওয়া টাওয়ার পরে দিই কিছু আংশিক একটু সুবিধা হয়েছিল।
হুম হুম হুম
যাক, তারপর দিয়ে এখানে মাঝে দিয়ে স্যারের এই ইউটিউবের মাঝে দিয়ে আমি স্যারের অ্যাডভার্টাইজ এগুলো দেখছি।
হুম
দেখার পরে স্যারের সাথে আমি টেলিফোন করছিলাম। টেলিফোন করার পরে আমার ওয়াইফ তো আসছে গত 4 মাস আগে দিয়ে।
হুম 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 হুম
তারা আমার বলছে আপনি যখন আসেন আমাকে এখানে আসার পরে দিই, তারপর দিই আমি দেখার পরে দিই কি করতে হইব না করতে হইব বিস্তারিত জানবো।
হুম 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 আচ্ছা
যাক, আপনি জানেন এখানে আসছি, আসার পর আমি ইতালি যে কাগজপত্র আছিল বা আমি এক্সরে করেছি, সেগুলো আমার পুরা বডি চেক আপ করেছি। ওই আমি 6টা সিডি ক্যাসেট দিয়েছি, ওই সিডি ক্যাসেটের মাঝে আমার ডকুমেন্টের নাম যেটা, ওই সিডি ক্যাসেটের মাঝে ওই নাম আছে।
আচ্ছা আচ্ছা
স্যার এগুলো দেখছে, দেখার পর বলছে এগুলো তো ইতালিয়ান ভাষা, ইতালিয়ান, এখন আমাদের এখানে আসতে আমরা ভর্তি হইতে হবে।
আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ, এখানে আমি ভর্তি হওয়ার পর ধরেই ওষুধ খাইতেছি ওনার শাসন মতন। মোটামুটি আলহামদুলিল্লাহ আমি 12 আনি এখন বর্তমানে সুস্থ আছি। এখন আরো যদি সপ্তাহ 10 দিন থাকতে পারতাম তাহলে মোটামুটি পুরোপুরি সুস্থ হয়ে যেতাম।
আলহামদুলিল্লাহ। হুম হুম আলহামদুলিল্লাহ।
এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে ভালো আছি।
স্যার, কতদিন হয়েছে আমাদের এখানে ভর্তি?
এখানে আসছে আমি 25 তারিখে ভর্তি হয়েছি। এখন 25 তারিখে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা, আর আজকে হচ্ছে স্যার ২ তারিখ, তার মানে নিয়ার অ্যাবাউট প্রায় ৭ দিন ধরা যায়।
জি জি জি।
তো ৭ দিনই এতটুকু ইমপ্রুভ, যদি আরো কয়েকটা দিন থাকা যায়।
না আলহামদুলিল্লাহ, আরো সপ্তাহ 10 দিন থাকতে। আমার একটু এসে আমার বড় বোন একটু অসুস্থ, আমার বড় বোনের একটু দেখতে দেশে পাই, তার বাবা মামা বা অনেক বাবা অনেক।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। স্যার আমরা
আমি এটা ইতালিতে আসছি, আমি এখনো দেশে যাইনি।
বুঝতে পেরেছি। স্যার, আমাদের দেশে বলেন বা দেশের বাইরে বলেন, এরকম অসংখ্য মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবত এই ধরনের সমস্যায় ভোগেন, তাদের জন্য কিছু বলবেন স্যার?
অনেক সমস্যা স্যার। আমার বর্তমানে সুবিধা হলো কোনটা, যখন আমি ইতালিয়ান নাগরিক হয়েছি, আমার ডাক্তারি হইতে ফার্মেসি হইতে সবকিছু ফ্রি।
হুম হুম হুম।
কারণ আমি আসার সময় আমি 6 মাসের ওষুধ নিয়ে আসছি। আমি ডাক্তারে বলছিলাম যে ম্যাডাম আমার আমি তো 6 মাসের জন্য যাবো, আপনি আমার ওষুধগুলো লিখে দেন।
হুম হুম।
তো লিখে দেওয়ার পর ডাক্তার আমার বলছিল কি যেখানে এক্সরে করেছে আমার এই দোনো পায়ের গিরের ভিতরে দিই যে ভিটামিন নাকি সমস্যা, এই কারণে আমি অনেক টাইমে নামাজ পড়তে গেলে বসে থাকতে পারি না।
হুম হুম। হুম হুম হুম।
উনি আমারে কয়েছে যে এই পায়ের মাঝে দুইটা ইঞ্জেকশন, এটা দুইটা ইঞ্জেকশন দেওয়ার জন্য। তখন আমি ডেট লইতে গেছিলাম, ওনারা এটা হলো আমার প্রাইভেট ডাক্তার লিখে দিচ্ছে। যখন হসপিটালে আমি ডেট নেওয়ার জন্য যাব 3 মাস 4 মাস পরে ডেট আসে, এখানে কোনো সিরিয়াল পাওয়া যায় না।
হুম হুম। হুম হুম হুম।
তো আমি ওনার কাছে আবার ফিরে নিয়ে আসছি। আসার পরে আমি ওনারা বললাম যে আমি তো 3 মাস 4 মাস পরে আসি, আমার 17 তারিখে ফ্লাইট, তো আমি তো এত অপেক্ষা করতে পারি না। তাহলে আপাতত ওষুধ নিয়ে যান, ডাক্তার যখন আবার আসবেন তখন আপনার আমি ইঞ্জেকশন এগুলো দেওয়া হবে।
আচ্ছা।
তাই আমার কিছু ভিটামিন জাতের ক্যালসিয়াম জাতের ওষুধ দিছে, যেন কি আমার শরীর সুস্থ হয় এটার জন্য।
হুম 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 হুম। আলহামদুলিল্লাহ,
তো এখানে আসার পরে যাক স্যারও যেভাবে শাসন করছে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি আগে তো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার সবচেয়ে বেশি আনন্দ হলো এটা, আমি আগে নামাজ পড়তে গেলে 2-1 সেকেন্ডও পা দেখা করে রাখতে না, এখন আমি 10 মিনিট আধা ঘন্টা বসে থাকলে সমস্যা হয় না।
এই যে আমার সাথে কিন্তু আপনি দীর্ঘ সময় অনেকক্ষণই বসে আছেন, যেটা প্রথম যখন আপনি আসছিলেন আপনার জন্য খুবই কষ্টদায়ক একটা ব্যাপার ছিল।
জি জি জি
যাই হোক দর্শক, মাঝখানে একটু বলে নিই যে দেখুন আসলে আমাদের প্রতিটা পরিবারে আসলে যে মানুষগুলো থাকেন, স্পেশালি আমাদের বাবা মারা যারা একটু বয়স হয়ে গেছেন, অনেকেই আছেন যে বৃদ্ধ মানে বয়স্কজনিত কারণে তারা বসা, উঠা, নামা, হাঁটা চলা করা বা শারীরিক বিভিন্ন রকম সমস্যায় তারা ভুগেন। এই সমস্যাগুলোর জন্য কিন্তু আসলে অ্যাডভান্সড রিহ্যাব ট্রিটমেন্ট খুবই কার্যকরী একটি ট্রিটমেন্ট। আমরা যদি এটি সঠিক সময় আমরা সবাই নিতে পারি, আসলে সুস্থ হওয়াটা আসলে কিন্তু শুধুমাত্র সময়ের ব্যাপার। দেখুন মাত্র ৭ দিনই আজকে উনি যতটুকু সুস্থ এবং ওনার মুখের যে হাসি, এটাই প্রমাণ করে যে উনি আজকে আসলে কতটুকু সুস্থ আছেন, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ
দর্শক দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য, যাতে উনি ওনার জীবনের শেষ দিন পর্যন্ত এমনটাই সুস্থ এবং ভালো থাকতে পারেন। এবং আপনাদের ভিতরে যারা আছেন এরকম অসুস্থ, তাদেরকেও বলছি, শুধুমাত্র একটি ফোন কল, আমাদের ভিডিও যে স্ক্রলে আমাদের যে নাম্বারটি আছে সেই নাম্বারে একটি ফোন কল হতে পারে আপনার পুরো জীবনটা বদলে দেওয়ার মতো একটি ফোন।
আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Thank you sir. আসসালামু আলাইকুম স্যার।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।